Hello everyone, good morning, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এই যে ব্লগটা দেখছো, এটা একটা শনিবারের ব্লগ, তোমরা কিন্তু পাচ্ছ আর একটা শনিবারে। বুঝতেই পারছো প্রচুর ব্লগ জমে গেছিলো, কারণ বিয়েবাড়ির ব্লগ তো সাত দিন আট দিন ধরে দিয়েছিলাম। তো এই সাত আট দিনের মধ্যে আমরা যা যা করেছি ওই ব্লগগুলো তো তোমাদের সঙ্গে share করা হয়নি, ওইগুলো একটা একটা করে share করছি এখন। ওই আটটা সাড়ে আটটার সময় আমি রেডি হচ্ছিলাম, আর ওই রাত্রিবেলায় আমি মাথায় শ্যাম্পু করে স্নান করে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি হঠাৎ একটা প্ল্যান হয়ে গেছিলো, ভাবলাম যে তোমাদের সঙ্গেও share করি, আর খুব ভালো একটা জায়গায় যাব রাত্রিবেলায়। তো চলো এখনই রেডি হয়ে নিই। আর এই যে কুর্তিটা পরেছি, এটা কিন্তু নতুন একটা কুর্তি।
বের হয়নি, দাঁড়িয়ে আছে কেন? লোক রাস্তা দাঁড়িয়ে আছে, তারা রূপসীর পাশে দাঁড়িয়ে আছে।
ওই দাঁড়িয়েছে দাঁড়িয়ে।
জয়শ্রী তো তুমি জামা পরে, যেই নর্মাল জামা পরেছিল সে তেমনি সেরকম বেরিয়ে পড়েছে।
আমি রেডি হয়ে গেছি অনেক তাড়াতাড়ি, আর ওকে একটু বকাঝকা না করলে ও বেরোয় না, অনেক লেট করে। তো ও এখনও বেরিয়ে পড়েছে।
পৌনে নটা বাজে,
আর এখন আমরা রেডি হয়েছি, যাব একটা জায়গায়, মানে ওখানে Kali পুজো হচ্ছে, আর রাত্রিবেলায় Kali পুজো হয়, অনেক রাত করে হয়, কিন্তু তখন তো আমরা যেতে পারবো না। তো এখন গিয়ে একটু পুজো দিয়ে আর ঠাকুর দর্শন করে চলে আসবো। আর এখন জয়শ্রী, জয়শ্রী হাজব্যান্ড, আমি আর বাবাই চারজন যাচ্ছি। তো কোথায় যাই না যাই তোমাদের সঙ্গেও share করব। আর আর রাত্রিবেলা দেখো মাথায় শ্যাম্পু করে মাথা ধুয়ে নিয়েছি, চুলটা এত চিটচিটে কেমন একটা ছিল, এই জন্য শ্যাম্পু করেছি রাত্রিবেলায়। আর এই কুর্তিটা অনেকদিন থেকে, এটা অনলাইন থেকেই নেওয়া, এটা পরে এখন রেডি হয়েছি। তো চলো এখন যাওয়া যাক। এরকম করে তাকাচ্ছ কেন? আমার কাছে এখন টাকা নেই।
তোমার কাছে টুপি খাইলো নাকি?
বাড়ি থেকে বেরিয়ে আমরা চারজন বাইকে করেই যাচ্ছিলাম। এদিকে জয়শ্রী দেখো, ওর একটু ঠান্ডা লাগছিল বাইকে, ওই জন্য ও গায়ে একটা চাদর মুড়ি দিয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি কাঁথি থেকে একটু দূরে একটা গ্রামে, শৌলা রাস্তায় পড়ে ওই গ্রামটা। ওই গ্রামে Kali পুজো হয়। অনেক ছোটোবেলায় আমি ওই Kali পুজোতে গেছিলাম বাবা মায়ের সঙ্গে, কিন্তু এখন না হঠাৎ করেই প্ল্যান। জয়শ্রী অ্যাকচুয়ালি প্রতি বছর নাকি যায় ওখানে পুজো দিতে এবং ঠাকুর প্রণাম করতে। এবার আমি ওর কাছ থেকেই শুনে আমি বললাম যে চল। এবার স্পর্ধা জয়দেবেরও যাওয়ার কথা ছিল, স্পর্ধাকে যাওয়ার কথা বলছিলাম, কিন্তু ও আসতে পারেনি। তো আমরা চারজনই বেরিয়ে এসেছিলাম রাত নটার সময়। মেলার মধ্যে ঢুকেই একজন বন্ধুর সঙ্গে দেখা হলো, আমাদের সঙ্গেই পড়তো। তো ওর সঙ্গে অনেকক্ষণ গল্প করলাম, আর বহুত দিন পরে ওর সঙ্গে দেখা হলো।
এরকম সারা লাগছে।
প্যান্ডেলে ঢোকার আগে একদিকে মাঠে এইরকম বাজি ফাটানো হচ্ছিল, আর প্রচুর বাজি ফাটানো হচ্ছিল, মানে কোনো সময় বন্ধ ছিল না, পরপর তেমনি ননস্টপ চলতে আছে এরকম আতশবাজি। আর এর আগে না আমি এইরকম এত বাজি ফাটানো একসঙ্গে কিন্তু আমি কোনো দিন দেখিনি। আর বাবাইও দেখে বেশ আনন্দ পাচ্ছিল, ও বলছে যে আমি এর আগে কোনো দিন দেখিনি, আর আমি জানতামও না যে এইখানে এত বড় করে Kali পুজো হয়। তো তারপরে এখন মন্দিরে যাব, তো ভেতরে যখন প্যান্ডেলের কাছে গিয়ে দেখি তো এত ভালো করে সাজিয়েছে মন্দিরটা, দেখো প্রচুর মানে হাজার হাজার ফুল দিয়ে, মানে কয়েক লক্ষ টাকার মনে হয় শুধু ফুল দিয়ে মন্দিরটা এবং প্যান্ডেলটা সাজানো হয়েছে। আর সব কিন্তু অরিজিনাল ফুল, দেখে তো সত্যি এত ভালো লাগছিল। আর বাবাইও খুব খুশি হয়েছিল, আর ও এমনিতে মা কালীর ভক্ত, ভীষণভাবেই মা কালীকে মানে, তো ওই জন্য ও না খুব মানে আনন্দ পেয়েছে দেখে আমারও খুব ভালো লাগছিলো যে না এতদিনে আমি ওকে একটা জায়গায় নিয়ে আসতে পেরেছি। আর জয়শ্রীর কথা মতো তো আমিই ওকে বলেছিলাম যে বাবাই একটু চলো, ওখানে Kali পুজো হচ্ছে, একটু ঘুরে আসবো। তো ও মা কালীর কথা শুনে আর না করতে পারেনি, আমাকে নিয়ে এসেছিলো। তো তারপরে আমরা মন্দিরটা দেখে এবং চারদিকটা এত সুন্দর করে সাজানো ছিল এত ফুল দিয়ে, সত্যি আমাদের মনটা ভালো হয়ে গেছিলো। তারপরে ভাবলাম যে মন্দিরে তো এখন পুজো দেওয়া যাবে না, কারণ পুজো অনেক রাতে তখন হবে, তাই ভাবলাম যে আমরা এখন একটু প্রণাম করে নিই। তার এক এক করে আমরা সবাই প্রণাম করে নিয়েছিলাম। আর দেখো এখন থেকেই মন্দিরে কত ভিড়, অনেক রাত করে তো পুজো হবে। আর প্যান্ডেলের দেখো ভেতরটা দেখেই বুঝতে পারছো যে কত লোক হয়েছে। তো এখানে না মানে প্রতি বছর নাকি এত লোকজন হয় এবং খুব বড় করে এই Kali পুজোটা হয়। আর মা কালী কিন্তু ভীষণই জাগ্রত। তো যাই হোক, আমার তো বেশ ভালো লাগছিল। তারপরে দেখো চারদিকটা কত লোকজন, তো তার মানে বুঝতেই পারছো মন্দিরটা সত্যি ওই জাগ্রত না হলে এত মানুষ দূর দূর থেকে আসতো না। এমনও নাকি আছে উড়িষ্যা থেকে এবং আরও দূর থেকেও মানুষ এখানে আসে এই Kali পুজোর দিন। আর আজকে ছিল বড় পুজো, বেশ কয়েকদিন মেলা হবে, কিন্তু আজকে ছিল যেহেতু শনিবার অমাবস্যা, তো ওই দিনই ছিল মেন পুজো। আর তারপরে এখন চার পাঁচ দিন মেলা হবে। আর আমরা এই দিনে আসতে পেরেছি না, সত্যিই খুব ভালো লাগছে। আর সত্যি বলতে কি, এই সব মায়ের দর্শন পাওয়া বা এই সব দিনগুলোতে আসা কপালে না থাকলে সত্যিই সম্ভব হয় না। আমি তো এত বছর কাঁথিতে আছি, সেই ছোটোবেলায় এসছিলাম, কিন্তু তারপরে কিন্তু আর কোনো দিন আসা হয়ে ওঠেনি। তো তারপরে এদিকে দেখো মায়ের কাছে যে ভোগ দেওয়া হবে, তো ওই ক্ষীর ভোগ যেটা দেওয়া হয় না, তো ওটার জন্য কত লোক সব বসছে, সবাই এই যে হাঁড়ি জ্বালন যা যা লাগবে সমস্ত কিছু নিয়ে এসে বসছে। তো এত মানুষ এখানে ছিল, একটা সাইড তো এরকম ছিল, এইরকম কিন্তু আরও একটা সাইডেও ছিল। তো আমরা না দেখে সত্যিই অবাক হয়েছিলাম, আর বেশ ভালোও লাগছিলো যে মানুষের এত বিশ্বাস এবং এত দূর দূর থেকে যে মানুষ যে আসছে, সত্যি দেখে ভালো লাগছে। মেলায় এসে আমার বাবার বাড়ির গ্রামের কিছু মানুষের সঙ্গেও দেখা হয়েছিল। আর কি বলতো, আমার বাবার বাড়ির গ্রামের অনেক রিলেটিভ, মানে আমাদেরও অনেক রিলেটিভের বাড়ি কিন্তু এখানে আছে। আর আমি তো কারোর সঙ্গে সেভাবে দেখা করিনি আর বলেও আসিনি, হঠাৎ করেই চলে এসেছিলাম।
এসে ওই ঘন্টা দেড়েক ছিলাম, তারপরে আমরা ঘুরে চলে গেছিলাম। তো তারপরে ভাবলাম তোমাদের সঙ্গে share করি। এই যে দেখো বক্সগুলো কীরকম করে সাজিয়েছে এবং খুব না নামি ব্র্যান্ডের কিন্তু বক্সগুলো নিয়ে এসছে এবং পরপর কিন্তু এরকম একদিকে না দুদিকে সাজানো আছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু share করে দিই। আর বক্সের দিকে তো বাচ্চা বাচ্চা ছেলেদেরই ভিড় চারদিকে, আর বক্স মানে তো ছেলেদের ভীষণই একটা প্রিয় বিষয়। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম একটা জুয়েলারি দোকানে। এখানে এসে কিছু কানের দুল দেখছিলাম। আর এই দোকান আমরা যে মেলায় দেখি সেখানে একবার হলেও কিছু কেনা হোক আর না হোক, একবার হলেও দোকানটা ভিজিট করতে হবে। তো এখানে এসে কিছু কানের দুল দেখছিলাম, আর বাবাই আমাকে টানতে টানতে দোকান থেকে নিয়ে চলে গেছে। ও এখন না আমাকে এইসব কানের দুল কিছু আনবো বলে আনতে দেয় না, বলে যে যেইগুলো বাড়িতে আছে ওইগুলোই ইউজ করে না, আর দোকান থেকে আবার সেই কিনবে, এখন এইরকমই বলে ও আমাকে। তো তারপরে চলে এসেছিলাম লস্যি খাবো বলে। আর এই লস্যি দোকানটা দেখে মনে হলো যে লস্যি খুব ভালো বানাচ্ছে, প্রচুর ভিড় ছিল। তাই আমরাও ভাবলাম যে চলো লস্যি ট্রাই করা যাক, কিছুতে একটা খেয়ে বাড়ি ফিরতে হবে। আর যেহেতু শনিবার ছিল, অন্য কিছু তো খাওয়া যাবে না। যদিও এই দিনে কিন্তু সমস্ত কিছু এখানে নিরামিষই পাওয়া যাচ্ছিলো, কারণ এত বড় মা কালীর পুজো, আর এখানে নিরামিষ না করে দোকানগুলোতে তো অন্য কিছু করতেই পারবে না, সমস্ত জায়গায় কিন্তু নিরামিষই করছিল। প্রথমে আমরা দোকানটা দেখেই বুঝেছিলাম যে এখানে লস্যি খুব ভালো বানাবে, আর সত্যিও তাই। এই দাদা আর বৌদিদের যে দোকান, এরা কিন্তু খুব ভালো লস্যি বানিয়েছিল। তোমার ওই দই আরও কী কী সব দিয়ে ওটা একটা পেস্ট বানায়, তার উপরে না অনেকটা করে কাজু কিশমিশ বনভিটা, তারপর আরও অনেক কিছু দিয়েছিল, নারকোল কোড়া অনেক কিছুই দিয়েছিল এবং খেতেও বেশ ভালো ছিল। তো তারপরে দেখো, আর দোকানটায় ভিড় দেখেছো কত ভিড়, মেলার মধ্যেও দেখো চারদিকটা কত লোকজন।
এই মেলা অনুষ্ঠান পরিচালনার ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমাদের পূজা।
তো দেখো লস্যি এখন রেডি হয়ে গেছে, আর উপর থেকে তো অনেক কিছু চকলেট ফকলেট কী সব দিয়েছে আমি জানি না, প্রচুর কিছু দিয়েছিল। আর দেখতেও দিয়ে যেমন হয়েছিল, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আর তোমাদেরও কার কার এরকম মেলায় গিয়ে লস্যি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার কিন্তু এই ঠান্ডা ঠান্ডা লস্যি বেশ ভালো লাগে মেলায় গিয়ে খেতে। মেলা থেকে বেরোবো ঠিক সেই সময় সাথী আর খুশির সঙ্গে দেখা হয়ে গেছে। অ্যাকচুয়ালি সাথী আর খুশির পিসির বাড়ি হচ্ছে ওই গ্রামে, তো ওরা ওর পিসির বাড়ি গেছে। আর সাথীকে দেখো কি সুন্দর একটা লাল রঙের শাড়ি পরে মাথায় একদম খোপা টোপা করে সেজে গুজে মেলায় এসছে। আর সত্যি বলতে কি এই পুজোর দিন না এখানকার সমস্ত মেয়ে দেখি, মেয়ে কেন বউরা কেন গয়নাগাটি পরে খুব সুন্দর করে সব সেজে গুজে আসে। তো একেও দেখলাম সেই সুন্দর করে সেজেছে। আর সাথীকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ওহো, এত কথার মধ্যে তো এটা বলতে ভুলে গেছি, আমার চ্যানেলটা কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদের জন্য আমার চ্যানেলটা finally one K subscriber complete হলো। আর তোমরা কিন্তু প্রচুর ভালোবাসা দিচ্ছ, সবাই যখন ভালো ভালো কমেন্ট করো না, সত্যি আমার খুব ভালো লাগে। আর এর মধ্যে ওইদিকে আমার একজন মামিমার সঙ্গে দেখা হয়ে গেছিলো, একটু কথা টথা বলে নিলাম। এখন মেলা থেকে বেরিয়ে যাব। তো আজকের ব্লগটা এতটাই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ব্লগটা যদি ভালো লাগে please do like, comment and subscribe. এখনও যারা চ্যানেলটা subscribe করোনি প্লিজ চ্যানেলটা subscribe করে দিও। টাটা।